সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই নতুন ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। তো ভিউয়ার্স, ভিডিওতে যে মাছের পোনাগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিতল মাছের পোনা। তাই যারা চিতল মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলোকে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলোকে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা এই মাছগুলো চাষ করবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছগুলো ক্রয় করতে পারবেন। এবং এই মাছগুলোর সাইজ হচ্ছে 3 থেকে 4 ইঞ্চি সাইজের পোনা। তাই যারা এই মাছগুলো চাষ করবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে এবং ভিডিওর টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন এবং আপনারা চাইলে এসেও নিয়ে যেতে পারবেন। এই মাছগুলোকে অতিরিক্ত কোনো ফিড জাতীয় খাবার খাওয়াতে হয় না, কেননা এই মাছগুলা প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়। পুকুরে যাদের অন্যান্য বাজে পোনা, গুড়াকুচুরি পোনা আছে তারা অবশ্যই এই মাছগুলোকে আপনারা চাষ করতে পারবেন। তাছাড়া অন্যান্য যে কোনো মাছের সাথেও এই মাছগুলোকে মিশ্রভাবে চাষ করতে পারবেন।